জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমি যদি এরকম কোনো ভগবান পেতাম যিনি বা যাকে ধরলে সব হয়ে যাবে, আমি তাকে ধরতাম না। আমি সেই ভগবানকে ধরতাম যে আমাকে চলার কায়দা দেখিয়ে দিত। সেই ভগবান যে হাত তুলে বলতো, আমি বলতাম ছেলের চাকরি হয়ে যাবে, ছুমন্তর হয়ে যাক, মেয়ের বিয়ে ঠিক করে দাও, সুমন্তর হয়ে যাক, মা অসুস্থ ঠিক করে দাও, হয়ে গেল। এরকম কোনো ভগবান পেলে তাকে ছেড়ে দিয়ে পালাতাম। কেননা তুমি যেদিন চলে যাবে, তুমি যেদিন মারা যাবে, তুমি যেদিন দেহ রাখবে, সেদিন আমি কার কাছে যাব? আমি যেটুকু চলাফেরা জানতাম সেটুকু ভুলিয়ে দিয়েছে ছুমন্তর করে করে। আমি সেই গুরুকে ধরতাম যে আমাকে কাদায় ফেলে দিয়ে বলতো, এইভাবে কাদা থেকে বেরোতে হয় জানিস, জলে পড়ে গেলে এরকম হাত পা করে সাঁতার কেটে ডাঙায় উঠতে হয় জানিস। আমি সেই গুরুকে ধরতাম যে আমাকে চলার কায়দা দেখিয়ে দেয়। ভগবানের ক্ষমতা অসীম, এ কথা সত্য, কিন্তু এই জগতে এলে তাকেও কর্ম করতে হবে, আমাকেও তাই। কর্ম ছাড়া নিস্তার নাই।